গুঞ্জন চলছিল বেশ কদিন ধরেই, কিন্তু কোনো পক্ষই তা কবুল করতে রাজি ছিলেন না। কিন্তু এবার আর লুকোচুরি নয়, প্রকাশ্যে নায়িকা শুভশ্রীর সঙ্গে সম্পর্ক ভাঙার খবর স্বীকার করে নিয়েছেন রাজ চক্রবর্তী। কলকাতার জনপ্রিয় এই নির্মাতা বলেন, আমার আর শুভশ্রীর মধ্যে সম্পর্ক ছিল, এটা সত্যি, কিন্তু কিছু সমস্যা হচ্ছিল। শুভ খুব ভালো মেয়ে। আসলে আমাদের মধ্যে অনেক লোকজন ঢুকে পড়েছিল, কিছু পরিচিত লোক নানা রকম খেলা খেলতে লাগলো। আমাকে একরকম কথা বলছে, তারপর অন্য জায়গায় গিয়ে সেটা ঘুরিয়ে বলছে। এগুলো ক্রমশই পরিবারের উপর নেতিবাচক প্রভাব ফেলতে লাগলো। সেখানে দাঁড়িয়ে মনে হলো আমি আর বিষয়টা ব্যালেন্স করতে পারছি না। এই সমস্যাটা আমাদের দুজনেরই হলো। আরেকটা জিনিস, ইন্ডাস্ট্রির প্রচুর মানুষ চাইছিল না আমাদের সম্পর্কটা টিকে থাকুক। কলকাতার আরেক অভিনেত্রী মিমির সঙ্গে চার বছর প্রেম করেছিলেন রাজ। এরপর শুভশ্রীর সঙ্গে সম্পর্কে জড়ান, কিন্তু কখনো এ সম্পর্কের কথা স্বীকার করেননি রাজ। বিচ্ছেদের পর রাজ চক্রবর্তী বলেন, শুভশ্রীর সঙ্গে সম্পর্কে ছিলাম, কিন্তু সেটা নিয়ে ঢাকঢোল পেটাতে চাইনি। লুকিয়ে প্রেম করার মধ্যেই মজা, কিন্তু এই মুহূর্তে আমি সিঙ্গল, আর কোনো সম্পর্কে যেতে চাই না। এটা বুঝতে পেরেছি যে আমার দ্বারা সম্পর্ক সামলানো যাবে না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।